প্রধানমন্ত্রীর একক ক্ষমতা, সেইটাই কমানোর জন্য সব রাজনৈতিক দল একমত হয়েছেন। কি? তিনি সমস্ত জীবনে 10 বছরের বেশি থাকতে পারবেন না। 16 বছর থাকার আরও যদি আগের 5 বছর যোগ করে 21 বছর হয়, তার পরিণতি তো আমরা দেখেছি, দেখেছি না? হাড়ে মাংসে মজ্জায় টের পেয়েছি। তাহলে ক্ষমতা আপনার কমাইতে হবে, ক্ষমতা ভাগ করতে হবে। কিছু কিছু প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে পিআর পদ্ধতি জিনিসটা কি এবং আমরা উচ্চকক্ষ দরকারটা কি। আমি আপনাদের প্রশ্নগুলোর থেকেই কথাগুলো বলার চেষ্টা করছি। বাংলাদেশে কি হয়? বাংলাদেশে সংবিধান ইচ্ছামতো সংশোধন হয়, 17 বার হয়েছে। কিভাবে সংশোধন হয়েছে? যে আপনি সংসদে 2/3 থাকলেই আপনি মন মতো সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিতে পারেন। তারপরে ইচ্ছা মতো রাতের ভোট, দামি নির্বাচন কি কি করতে পারেন। এটা বন্ধ করবেন কিভাবে? জুলাই জাতীয় সনদ বলা হচ্ছে যে এর বাইরে একটা আলাদা হাউস তৈরি করা, 100 জনের, এটাকে আমরা উচ্চ কক্ষ বলছি। 100 জনের থেকে কিভাবে 100 জন হবে? বলে যে আপনি যে ভোট দিলেন, ধরেন আপনি একটা দলকে ভোট দিচ্ছেন, তারা 5% ভোট পাইছে, তাদের দেখা গেল যে সারা দেশ জুড়ে 5%, কোথাওই তারা একটা সিটও পায় নাই। ফলে আপনার সংসদে আপনার কোনো প্রতিনিধিত্ব নাই, কিন্তু আপনার 5% ভোটের কোনো দাম নাই, থাকতে হবে। ওই জন্য আপনার ওই 5%-এর ভিত্তিতে ওই যে 100টা সিট, তার মধ্যে অন্ততপক্ষে 4-5টা লোক যাবে। এইটাই হচ্ছে সংখ্যানুপাত, এটাই হচ্ছে পিআর সিস্টেম। আপনার ভোটের প্রত্যেকটা ভোটের প্রত্যেকটা মানুষের ভোটের মূল্য যদি দিতে চান, তাহলে আমরা উচ্চকক্ষে বলতেছি পিআর সিস্টেমটা করেন। করলে কি হবে? সকলের মত পথের একটা প্রতিনিধিত্ব হবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে সংবিধান সংশোধন করতে হলে আপনি সংসদে 2/3 যথেষ্ট না, উচ্চ কক্ষে অন্তত পক্ষে 100 জনের মধ্যে 51 জন আপনার লাগবে। তো 51 জন লাগলে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে এই, বাংলাদেশে থেকে 50% ভোট টোট পায় না কোনো দল। তাহলে আপনি যদি কোনো সংবিধান সংশোধন করতে চান, আপনার দলের বাইরে 4-5টা লোক, 7টা লোক, 6টা লোক লাগবে। তো লাগলে কি করবে? একটু আপোষ করবে, তাই তো? যেটা জাতীয় প্রয়োজন না সেরকম জিনিস আপনি সংশোধন করতে পারবেন না।